পর্যটন নগরী কক্সবাজারে দেখা দিয়েছে সুপেয় পানির তীব্র সংকট। লবণাক্ত দুর্গন্ধযুক্ত পানির কারণে এখানকার বাসিন্দাদের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানি। জলবায়ু পরিবর্তনের প্রভাবের পাশাপাশি অতিমাত্রায় ভূগর্ভের পানি উত্তোলনের কারণে জেলার বিভিন্ন স্থানে দিন দিন পানির স্তর নিচে নামছে এবং এতে দিন দিন তীব্র হচ্ছে সুপেয় পানির সংকট। এখানকার বেশিরভাগ স্থানে অগভীর নলকূপে মিলছে না পানি, আবার গভীর নলকূপের পানিতেও অতিমাত্রায় মিলছে লবণ। দেখা গেছে অনেক এলাকায় চারশত পাঁচশত ফুট গভীর থেকে সাবমার্সিবল পাম্পের মাধ্যমে পানি উঠালেও সে পানিতে থাকছে অতিমাত্রায় লবণ। এ কারণে কক্সবাজারের মানুষকে কিনে খেতে হচ্ছে বোতলজাত পানি।
আমাদের এখানকার পানি আগে ভালো ছিল, এখন কিন্তু ভালো নাই। আমাদের ডিপ ডিপ গাললে কিন্তু এখানে লবণ হয়ে যায়, তার জন্য ফিল্টার কিনতে হয় আমাদের সবার।
প্রায় তিনশো চারশো ফিট গভীরে যাওয়ার পরেও আমাদের আমরা সুপেয় পানি পাচ্ছি না। আমরা খাবার পানি নিয়ে খুবই সংকটে আছি। বিশেষ করে আমাদের এখন ফিল্টারের পানি কিনে আমাদের খেতে হচ্ছে। আমরা চাই যথাযথ কর্তৃপক্ষ এ ব্যাপারে সুদৃষ্টি দিবেন, যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
এদিকে কক্সবাজারের বসবাসরত গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর বেশিরভাগ মানুষ বাধ্য হয়ে লবণযুক্ত পানি পান করছে। বিশেষজ্ঞরা বলছেন, অতিমাত্রায় লবণযুক্ত পানি পানে বাড়ে স্বাস্থ্য ঝুঁকি। আবার এই অঞ্চলের বেশিরভাগ মানুষ লবণযুক্ত পানি পান করার কারণে হৃদরোগে আক্রান্ত হন।
এদিকের মানুষদের কিন্তু হাইপারটেনশন বেশি হয়, এর সাথে সম্পর্কিত যে কার্ডিয়াক ডিজিজগুলো বেশি হয়। সুতরাং লবণাক্ত পানি যদি বেশি মানুষ পান করে, বেশি ব্যবহার করে, তাহলে তো এই ঝুঁকিটা থাকবেই যে হাইপারটেনশনের রোগী বেড়ে যেতে পারে। এছাড়াও মানে যেহেতু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে, সেজন্য অন্যান্য ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের সমস্যাও হতে পারে, হাইপারক্যালেমিয়া থাকতে পারে, হাইপারনেট্রিমিয়া থাকতে পারে, এগুলো হতে পারে।
তথ্য বলছে, দু হাজার সতেরো সালে উখিয়া টেকনাফে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জরুরি ভিত্তিতে পানি সরবরাহ করতে এখানকার বিভিন্ন ক্যাম্পে তিন হাজার অগভীর, আশিটি গভীর ও এনজিও সংস্থাগুলো আরো দুশোটি গভীর নলকূপ স্থাপন করে, যার মধ্য দিয়ে প্রতিদিন রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয় দুটি উপজেলার বাসিন্দাদের জন্য ত্রিশ লাখ লিটার ভূগর্ভস্থ পানি উত্তোলন করা হয়, যার ফলে বর্তমানে ক্যাম্পের নব্বই শতাংশ অগভীর নলকূপে পানি উঠছে না।
আমরা নানানভাবে এই পানি নিয়ে সংকটের মধ্যে আছি। যেমন ভূগর্ভের মধ্যে পানির যে দুরকম প্রেশার থাকে, একটা লবণ পানির প্রেশার, একটা মিঠা পানির প্রেশার। আমাদের এই যে প্রাকৃতিকভাবে যে ব্যালেন্সটা থাকার কথা, সেই ব্যালেন্সটা আসলে নেই।
এভাবে চলতে থাকলে আগামী ভবিষ্যতের অদূর ভবিষ্যতের জন্য এটা কক্সবাজারের জন্য কৌণসি অসহনীয় সংকট হিসাবে আমি মনে করি। এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে এই বিষয়ে ওনারা একটু নজর দেবেন বলে আমি আশা রাখি।
এদিকে সুপেয় পানির সংকট উদ্বেগজনক জানিয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, কক্সবাজারে এই সংকট মোকাবিলায় তারা কাজ করছেন। এছাড়া বাঁকখালী নদীর পানি নিয়ে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট প্রকল্প বাস্তবায়নের কাজও চলছে।
এই সংকটকে মোকাবিলা করার জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে ইএপি প্রকল্পের মাধ্যমে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর একটি প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে, যেটা সারফেস ওয়াটার ট্রিটমেন্ট করে কক্সবাজার পৌরবাসীকে পানি সরবরাহ করা। আমাদের সারফেস ওয়াটার ট্রিটমেন্ট হচ্ছে বাঁকখালী নদীর পানিটাকে পরিশোধন করা হবে এবং সেটা পরিশোধন করে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহ করা। তখন সবাই ইনশাল্লাহ এই পানির যে সমস্যা সেটা কেটে যাবে।
কক্সবাজার থেকে আরজ ফারুকের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।